এখানে যে একটা ছেলে বারবার আওয়াজ করতেছে, আপনারা কেউ শুনেন না? যে ছেলেটা আওয়াজ করতেছে আপনাদের সাথেই তো দাঁড়াইয়া করতেছে, তো একজনও কি শুনেন না? এই যে বাচ্চাটা এসে আওয়াজ করলো, এখন শুনেন নাই? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। ভাই, এমন জায়গা আবার আনলেন কেন হাবিব ভাই আপনি? এটা কি মাহফিলের জায়গা? এটা কি মাঠ? এটা কি মাহফিলের পরিবেশ? এটা কেন আনলেন আমাকে এখানে? আপনি জানেন আমি আসলে হাজার হাজার মানুষ হবে, তাহলে এই জায়গাটাতে, এই চিপাটাতে আমার কেন আনলেন আপনি? এটা কি এটা কি মাহফিলের জায়গা? এটা আমি তো আপনাকে বারবার জিজ্ঞেস করেছি বড় মাঠ আছে কিনা, আপনি বলছেন যে অনেক বড় মাঠ আছে। এটা বড় মাঠ? এটা কি মাঠ হইল? এটা এটা লোকের চলাচলের জায়গা, এখানে কয়জন লোক বসতে পারে? তো আওয়াজ তো করবেই। আপনি খানার দাওয়াত দেন না, না খাওয়াইলে হাতে যে কই নিয়েছে না, এটাই তো বেশি। এটা।
মাওলা ও রব্বে করিম, আপনি কেন মানুষ বানিয়েছেন বলে দেন দেখি। আল্লাহ যেন আমারে ডেকে কয়, বান্দারে, ও বান্দা, বাড়িতে যাও, কোরআন খোলো, কোরআন পড়ো, কোরআন বোঝো। আল কোরআনের ভেতরে দেড় হাজার বছর আগে আমি আল্লাহ বলে দিয়েছি আমি আল্লাহ কেন মানুষ বানাইছি। বলো সুবহানাল্লাহ। আমি কোরআন খুলে খুলে দেখি তিরিশ পারা কোরআন, একশো চোদ্দটা সূরা, সবচেয়ে বড় সূরার নাম সূরা বাকারা, দুইশো ছিয়াশিটা আয়াত, চল্লিশটা রুকু। আল্লাহ ডেকে কয় ইয়া আইয়ুহান নাস, সুবহানাল্লাহ কয় না? আমাদেরকে, আমরা যারা এখানে আছি আমাদের সবাইকে আল্লাহ ডাক দিয়েছেন, এই ইয়া আইয়ুহান নাস, হ্যাঁ মানুষেরা। আমরা বলি জি আল্লাহ। তা তোমরা জানতে চেয়েছিলে আমি কেন মানুষ বানিয়েছি। ওবুদু, তোমরা ইবাদত করো। সুবহানাল্লাহ বলবেন না? আমরা জানতে চাইলাম আল্লাহ আপনি মানুষ কেন বানাইছেন? আল্লাহ কয় ও অবুদু, তোমরা ইবাদত করো। আমি বলি কার? কয় রব্বাকুম, যিনি তোমার রব। আমি বলি রবকে? কয় আল্লাযী খালাকাকুম, যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন। সুবহানাল্লাহ বলবেন না? আমি বলি কে আমাকে সৃষ্টি করেছে? আমার আব্বা, আমার আম্মা। যৌগ যখন যৌবন দীপ্ত প্রাণ, তাদের যখন বিয়ে বন্ধনে আবদ্ধ করে দেওয়া হলো, মধুর বাসরে যখন দেওয়া হলো, বাবার পিঠ থেকে মায়ের বুক থেকে দুই ফোঁটা পানি সবেগে নির্গত হয়ে মায়ের ইন্টেন্সিভ কেয়ার, মায়ের সুরক্ষিত দুর্গ, মায়ের রেহেবের ভেতরে দুই ফোঁটা পানি একসাথে হয়ে গেল। মেডিকেল সায়েন্স বলে পিতার পানির ভিতরে থাকে শুক্রাণু, মায়ের পানির ভিতরে থাকে ডিম্বাণু। শুক্রাণু আর ডিম্বাণুর মিলনে জীবনের পয়দা হয়। ফোঁটা পানি মায়ের রেহেমের ভিতরে একসাথে হয়ে গেল, ফোঁটা পানি হয়ে গেল ফোঁটা রক্ত, ফোঁটা রক্ত হয়ে গেল গোশতের টুকরা, গোশতের টুকরা প্রলম্বিত হলো, হাত হলো, নাক হলো, পা হলো, মুখ হলো, চোখ হলো, কান হলো, সব হয়ে গেল। সন্তান তিল তিল করে বড় হয়। আল্লাহর চিন্তা, পেটের ভিতরে সন্তান খাবে কি, মায়েরও কোনো চিন্তা নাই। সন্তান পেটে মা গার্মেন্টসে কাজ করে যায়, সন্তান পেটে বাবা দোকানদারি করার জন্য খায়, সন্তান বাবা ওই দোকানদারি করে আর মা গার্মেন্টসে চাকরি করে, দোকানদারি করে, অফিস করে। সন্তান পেটের ভিতরে বড় হয়, মায়েরও খবর নাই, বাবারও খবর নাই। সন্তান খাবে কি তাদের কোনো টেনশনও নাই। আল্লাহ ডাক দিয়া কয়, তোমাদের টেনশনের দরকারও নাই, বান্দা আমার চিন্তাও আমার, ঠিক কিনা? আমরা বান্দা কার? বান্দা কার? কয় বান্দা আমার চিন্তাও আমার। আল্লাহ কি চিন্তা করলেন মন দিয়ে শোনো। মুসলমান, মায়ের মাসিকের রক্ত বন্ধ করে দিলেন, সন্তানের নাভির সাথে মায়ের নাভির একটা কানেকশন লাগাই দিলেন, ওই রক্তটা সন্তানের দেহে ঢোকাই দিলেন। কেন মুখে দিলেন না? মুখ দিয়ে কেন রক্ত ঢোকালেন না? রক্ত নাপাক জিনিস, এই রক্ত নাপাক রক্ত মুখে লাগলে মুখটা নাপাক হয়ে যাবে। বান্দা দুনিয়াতে আসবে, এই মুখ দিয়া কোরআন তেলাওয়াত করবে। বান্দা দুনিয়াতে আসবে, এই মুখ দিয়া জিকির আজকার করবে, তাসবিহ তাহলিল পড়বে। এই জন্য মায়ের পেটে কিভাবে সম্ভব বলেন? আপনি এখানে দাঁড়াইয়া কি করতেছেন? এই যে ভাই, এই যে ভাই, আপনাকে যে দায়িত্ব দিলাম কাউরে কথা বলতে দিয়েন না। বাসা বাড়ির ভিতরে সে ওয়াজ শুনে বাসায় যাবে, সমস্যা কি?
সবাই পড়েন আমিন, জোরে পড়েন, আর জোরে। সন্তানের নাভির সাথে মায়ের নাভির কানেকশন লাগাই দিলেন। ওই নাপাক রক্ত পাক মুখ দিয়ে ঢুকতে দিলেন না আল্লাহ। কি আল্লাহ, ছোট্ট একটা প্যাকেটের ভেতরে সন্তান তিল তিল করে বড় হয়, মুখটাকে আল্লাহ কেমন করে বাঁচিয়ে রাখলেন। এই মুখটাতে একটা ফোঁটা নাপাক রক্ত রাখতে দিলেন না। নাভির সাথে নাভির কানেকশন লাগাইয়া রক্ত তার দেহের ভিতরে ঢুকে, সুবহানাল্লাহ কয় না।
কে আমরা চল্লিশটা পরীক্ষার কথা শুনে যাব। এমন আছে ফজরের আজানও দিতে পারে। খোকা ভাইয়ের হুঁশ না যেটা বাড়তে দি কই আইলাম, একটু পরে যাইতে আসি। আজকে যাওয়া যাওয়াই বন্ধ, ফোন করে জানাই দেন না, দেরি হইব। মার হাবা কয় না, জোরে কয় না মার হাবা। আল্লাহ যেন কবুল করে, সবাই করা আমিন। প্রস্তুত? রেডি? ইনশাআল্লাহ। এক নাম্বার পরীক্ষা। কয়টা পরীক্ষা? মোট পরীক্ষা কয়টা? আমরা শুরু করব কি না কয় নাম্বার দিয়া? এক নাম্বার পরীক্ষা, ইব্রাহিম আলাইহিস সালামের জমানায় একজন রাজা ছিল, রাজার নাম ছিল নমরুদ। কি নাম? সে একদিন ঘুম থেকে উঠে কয়, আনা রাব্বুকুমুল আ'লা, আমি হইলাম সবচেয়ে বড় খোদা। নাউজুবিল্লাহ বলবেন না? সে যখন খোদাই দাবি করছে, তখন একদল লোক, যার যারা মন্ত্রী এমপি, তার যারা উপদেষ্টা আমলা কামলা, যার দ্বারা খয়ের খা, যারা দালাল, এই দালালগুলো চিৎকার মেরে সবাই কয়, আপনি আল্লাহ হবেন না তো আল্লাহ হবে কে? নাউজুবিল্লাহ বলবেন না? নমরুদ ছিল খুব চালাক, বোকা না চালাক? সে মনে করছে তোমরা আমার কথা দিয়া সান্ত্বনা দিবা, এই কাজ হবে না, প্রমাণ দিতে হবে আমি যে আল্লাহ। বিশাল বড় মাঠ, নমরুদ গিয়া চেয়ারে বসলেন, মঞ্চ সাজানো হলো, দেশের সব জায়গায় মাইকিং করে দেওয়া হলো, সবাই আসো, নমরুদ যে আল্লাহ আজকে প্রমাণ হবে। সবাই মিলে লাইন ধরে দাঁড়াইছে। নমরুদ এভাবে চেয়ারে বসে পা ছড়াই দিছে, সবাই যায় আর নমরুদরে সাজদা দেয়। কেউ আবার জিজ্ঞ আপনি একজনে কি করছেন বুঝতেছেন? কি করছেন আপনি একজনে, এটা কি বুঝতেছেন আপনি? এটা বুঝার মতো বুদ্ধি আছে তো না? জি, ওকে ফাইন, থাক, একজন যা করছে করছে, সবাই মিলে আমরা ধৈর্য ধরি। জি, সবাই পড়ে না আমি। এখন নমরুদের দাবি করছে আমি খোদা, মনে আছে তো কথা, আমি আল্লাহ, বড় আল্লাহ। এখন সব নমরুদ তো চালাক মানুষ, মনে করছে যে মুখে মুখে সবাই সান্ত্বনা দেয়। সবাইকে নিয়ে পরীক্ষা নিলেন, তোরাক মাঠে আসো। তোরাক মাঠে বড় মঞ্চ করা হলো, সবাই মিলে নমরুদের পায়ে সাজদা দিবা, আইন করা হলো, মাইকে ঘোষণা হলো আল্লাহর পায়ে সবাই সাজদা দাও। এখন একজন একজন, যেহেতু আল্লাহ সাজদা তো পাও নাই, তো একজন একজন সাজদা দেয়। আবার যাদের সাথে একটু পরিচিত আছে তারা আবার জিজ্ঞেস করলে আল্লাহ শরীর কেমন? কয় আছি, আগে তো শুধু রাজা আসছিলাম, তো এখন তো আল্লাহ হয়েছি, দায়িত্ব বাইরে গেছে, এখন এই টেনশনের ভিতর দিয়ে আসি আর কি। এই আলাপ সালাপ চলতে আছে। এর ভিতর দিয়ে এক গোয়েন্দা, কিয়েন্দা কিয়েন্দা, গোয়েন্দা কারে কয় বুঝেন তো না? গোপন খবর যে গোপনে গোপনে কয় তারে কয় গোয়েন্দা। এই গোয়েন্দা এসে নমরুদের কানে কানে কয় আল্লাহ কারে কয়?
মা কথা কেন, কারে কয়? আপনারা তো বলতে পারছেন কারে কয়। আমি দাউদকান্দি মাহফিলে যখন জিজ্ঞেসি কারে কয়, সবাই কয় হুজুর আমরা কি হ্যাঁ না আসলাম, আমরা কেমনে কমো কারে কয়? আপনি তো রাজধানীর মানুষের জন্য বুঝা ফেলাইছেন তাড়াতাড়ি। কারে কয়? নমরুদরা কয় আল্লাহ। কয় কি? কয় ওই যে এই আপনাকে যে সবাই সেজদা দিতে আছে, সবাই তো সেজদা দিতে, একজন তো আসে নাই। কে আসে নাই? কয় তার নাম ইব্রাহিম। সুবহানাল্লাহ বলবেন না? হ্যাঁ, ইব্রাহিম সে কি আমাকে আল্লাহ মানে না? আল্লাহ মানলে তো আসতোই, সে তো আসে নাই। ওকে, ওর বাবাকে ডাকো। তো বাবার নাম হলো আজর। বাবার নাম কি? আজরকে ডাকা হলো। বলল, এ আজর, তোমার ছেলে ইব্রাহিম কই? আল্লাহ মাঠেই তো আছে। আমার গোয়েন্দারা খবর নিয়েছে তোমার ছেলে মাঠে নাই, আমাকে সেজদা দেওয়া লাগবে, এই জন্য সে আসে নাই। আজর বলতেছে, আল্লাহ এটাকে কথা কইলেন, আমি তার আব্বা, আমি আপনারে মানি, আর আপনার সন্তান, আমার সন্তান ইব্রাহিম আপনাকে মানবে না, এটা আপনি বিশ্বাস করেন? কয় তাহলে খবর নাও, কই আছে দেখো। এখন আজর বাড়ি গেছে, ঘুরতে ঘুরতে দেখে মাঠে কোথাও নাই, বাড়িতে গেছে, গিয়া দেখে আমাদের ইব্রাহিম আমাদের আব্বা। আমাদের কি? জুড়ে বলবেন, আমাদের কি? আব্বারে আব্বা ডাকতে শরম লাগে না? আজাগায় কুজাগায় মাজারে গিয়ে ফারো বালা, হ্যাঁ মাজারে গিয়ে ধপ্পুর হইয়া পড়ে যাবে আব্বা কইয়া। আব্বারে আব্বা কই, ইব্রাহিম আমাদের কি হয়? জোরে বলো, আব্বা। এ আব্বা গিয়া দেখে যে ঘুমাইতে আছে। তো আব্বা চাদর গায়ে দিয়া নাক ডাইকে ঘুমাইতে আছে। নমরুদ আজর আমাদের কি হয়? আজর আমাদের কি হয়? দাদা। আব্বার আব্বা কি হয়? আরে বাপটা তো ছিল ভালো, দাদাটা এনা সিটার পড়ছে। এখন এই আজর ডাক দিছে, ইব্রাহিম। কই জি আব্বা। কয় সবাই আল্লাহ মানতে আছে নমরুদ রে, আমরা সবাই সাজদা দিয়েছি, তুমি যেখানে এসে শুয়ে রইছ। তখন আব্বার এত চিকন বুদ্ধি ছিল, বুদ্ধি কইরা আব্বা যেই জবাবটা দিছে, এই জবাবটা দুই হাজার চব্বিশ সালে ডিসেম্বরের আট তারিখে কোনো ইব্রাহিমের অনুসারী, ইব্রাহিমের কোনো সন্তান যদি বিপদে পড়ে যায়, এই বুদ্ধিটা যেন কাজে লাগাইতে পারে, এই জন্য ইব্রাহিম আলাইহিস সালামের কথাটা দেড় হাজার বছর আগে আল্লাহ কোরআনুল কারীমে কোট করে দিয়েছে। সুবহানাল্লাহ বলবেন। দাদা যখন ডাকলেন, ইব্রাহিম তুমি কেন সাজদা দিতে গেলা না? ইব্রাহিম ডাক দেয়া কয়, আব্বা যাইতে চাইছিলাম, কেমনে যাব? ইন্নী সাকিম, আমার শরীরটা ভালো না, আমি অসুস্থ। বলেন সুবহানাল্লাহ।
সন্তানের শরীর ভালো না শুনলে বাবার মনে আনন্দ না কষ্ট? আজর বলতেছে ঘুমাও, তুমি নাক ডেকা ঘুমাও, আল্লাহর লগে আমি বুঝাম, ঘুমাও। কি আর সাজদা টাজদা, শরীর ভালো না, ঘুমা, নাক ডেকে ঘুমা। খাতা কি আরেকটা দিব না, এটাই সারবো, কেন আব্বা এটাই সারবো, ঠিক আছে। এখন ইব্রাহিম আলাইহিস সালাম ঘুমাইতে আছে, সুবহানাল্লাহ বলবেন না। কয়েকদিন পরে গোয়েন্দারা নমরুদরে গিয়া কয় যে আল্লাহ, ওই যে ইব্রাহিমের আব্বা এসে বলছিল না যে ইব্রাহিমের শরীর ভালো না, আমরা খবর নিছি তার শরীর ভালো ছিল, সে আপনাকে সাজদা দেওয়া লাগবে এই জন্য মাঠে আসে নাই, তার শরীর ভালো ছিল। এখন ইব্রাহিম আলাইহিস সালাম বুদ্ধি করে কইছে শরীর ভালো না। আচ্ছা, একজন মানুষ যদি বলে শরীর ভালো না, এর উপরে আর কোনো কথা আছে? আল্লাহ কি বুদ্ধি শিখাই দিছে নবীদেরকে, সুবহানাল্লাহ বলবেন না? ইব্রাহিম শারীরিকভাবে সুস্থ ছিলেন, কিন্তু তার জাতির মানুষগুলো নমরুদকে সাজদা দিতেছে, এই জন্য তিনি মানসিকভাবে অসুস্থ ছিলেন, তিনি টেনশনে ছিলেন। এই যে বুদ্ধিটা আব্বা খাটাইলো, এখন আমরা ছেলেরাও ইচ্ছে করলে বুদ্ধিটা কাজে লাগাইছে এতদিন, এই পনেরো বছর এই বুদ্ধিটা কাজে লাগাইয়া লাগাইয়া আমাদের ছেলেরা টিকে গেছে, ঠিক কিনা কয়? মামলা পিটাপিটি হইছে তোর আগ, মারামারি হইছে তোর আগ, লাশ পড়ছে তোর আগে, আসামি পড়ছে মগবাজার, মগবাজারের লোকের বাড়ি, মগবাজার লোকের বাড়ি, আর ফিটাফিটি হইছে তোর আগ, আসামি পড়ছে মগবাজারের এক লোক। সিভিল বেশে সে বৈশা বৈশা মগবাজার এই মুড়ের ভিতরে চা খাইতেছে। সিভিল বেশে গোয়েন্দা পুলিশ গিয়া ওরে জিজ্ঞেস করতেছে, যার নামে মামলা হইছে তার নাম হলো আব্দুল কুদ্দুস, পিতার নাম আলমগীর হোসেন। গিয়া বলতেছে ওই তারে, কারে? আব্দুল কুদ্দুস রে জিগাইতেছে, ভাই এখানে আব্দুল কুদ্দুস পিতা আলমগীর হোসেন মানুষটাকে চিনেন? তে মনে মনে কয় আমারে জিগায় আমি বিলে কেডা। এখন তে যদি কয় আমি আব্দুল কুদ্দুস, তাহলে কি তারে সাইডা দেবে না ধরে নিয়ে যাবে? এখন ইব্রাহিমের সন্তান তো, আমরা আব্বার যেমন বুদ্ধি, আমাদের ছেলেরও তো বুদ্ধি আছে। এখন আব্দুল কুদ্দুসে কয় কারে খুঁজতে আছে? কয় যে আব্দুল কুদ্দুস। কয় এই জায়গার ভিতরে এখন একটু আগে ছিল, এই জায়গা ছিল। কয় এখন কই? এর ফাঁকে কথা বলতে বলতে আব্দুল কুদ্দুস একটু সইরা দাঁড়াইছে। কয় আপনি যে আব্দুল কুদ্দুসকে খুঁজতে আছেন একটু আগে ও তো এখানে আসিল। কয় এখন কই? কয় এখন কই কেন? সুবহানাল্লাহ বলবেন না? মিথ্যা বলে নাই, সত্য ভইলা পুলিশকে ধোকা দিয়া আমার ছেলেগুলো বেঁচে গেছে। এই বুদ্ধি জেনেটিক ভাবে পেয়ে গেছে পিতা ইব্রাহিম থেকে, ঠিক কিনা কও? এক নম্বর পরীক্ষায় সবাই মিল্লা নমরুদরে সাজদা দিল, আমাদের আব্বা ইব্রাহিম কি সাজদা দিছে? পরীক্ষায় কি ফেল না পাস? টান্না টুন্না না গোল্ডেন এ প্লাস? পরীক্ষা না কয়টা?
কয়টা না গেল, কয়টা রইল, কয়টা সিফা দিয়া বন, একটা একটা আগাইতে আছে। এক নাম্বার পরীক্ষায় ফেল না পাস, আবার দুই নাম্বার পরীক্ষা গোয়েন্দারা গিয়া কয়, নাম্বার টু গোয়েন্দারা গিয়া কয় আল্লাহ কারে কয়, মা কারে কথা কয়, কারে কয়? নমরুদ রে গিয়া কয় আল্লাহ ওই যে ইব্রাহিমের আব্বা কইল না শরীর ভালো ছিল না, ভালো ছিল, আমরা খবর পাইছি তার জ্বর ছিল না, তো ইচ্ছে করে ঘুমাই রইছে, তার আব্বা এসে আপনার কাছে সান্ত্বনা দিছে, শরীর ভালো না বলছে, কত কয় আপনাকে সাজদা দেওয়া লাগবে, আসে নাই। কয় ঠিক আছে পুলিশ যাও গিয়ে ধরে নিয়ে আসো। সুবহানাল্লাহ বলবেন না? ইব্রাহিম আলাইহিস সালাম ঘরের ভেতরে চতুর্দিক দিয়ে পুলিশ ঘেরাও দিয়া ফেলছে, ডাক দিয়া হ্যান্ড মাইকে বলতেছে, ইব্রাহিম আপনি পালানোর চেষ্টা করবেন না, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী আপনার বাসা চতুর্দিক দিয়ে ঘেরাও দিয়ে ফেলছে, পালাইতে যাবেন তো গুলি করা হবে, পালানোর চেষ্টা করবেন না। এই ঘোষণা পাওয়ার পরে আমাদের আব্বা ইব্রাহিম দরজা খুলে বের হলেন। এসআই দাঁড়াই রইছে সামনে। এসআই বলতেছে আপনি ইব্রাহিম? কয় জি। কয় পালানোর চেষ্টা করবেন না। ইব্রাহিম মুচকি হেসে কয় এই লোক পালানোর লোক না। সুবহানাল্লাহ বলবেন না? এই লোক পালায় না। না আপনি লোক চিনতে ভুল করছেন, কি করতে হবে বলেন? কয় যে আপনাকে নিয়ে যাওয়া হবে, আপনি অ্যারেস্ট। কয় ওকে ফাইন, কোথায় যেতে হবে? কয় নমরুদ আমাদের আল্লাহ, ওনার দরবারে যেতে হবে। আরেক পুলিশ এসে কয় যে স্যার হ্যান্ডকাফ লাগাইলাম। ইব্রাহিম আলাইহিস সালাম ধমক দিয়া বলে সাবধান, যেই লোক দৌড় দেয় না পালায় না তার হ্যান্ডকাফ লাগানোর প্রয়োজন নাই। ঠিক কিনা বলেন? ইব্রাহিম আলাইহিস সালাম হাঁটতে হাঁটতে নমরুদের দরবারে গেলেন। নমরুদ ডাক দেখা, তোমার নাম ইব্রাহিম? কয় জি আমার নাম ইব্রাহিম। কয় শুনলাম তুমি নাকি আমাকে আল্লাহ মানো না? কয় কে কয়? কয় যে সবাই কয়। ইব্রাহিম মুচকি হেসে দিয়ে কয় সবাই যখন কয় সত্যই কয়, এত মানুষ মিথ্যা কয় না। সুবহানাল্লাহ বলবেন না? কয় তাইলে কি তুমি আমাকে আল্লাহ মানো না? এটা তো শুনলেনি, বারবার শুনতে কি ইচ্ছে ইচ্ছা লাগে নাকি? শুনলেনি তো মানি না। আবার বলো ভিতরে আসো। চেয়ারে বসানো হলো। ইব্রাহিম আলাইহিস সালামের হাতে ধরলেন, ধরে বলতেছে সবাই আমারে আল্লাহ মানে, আমার খুব শখ ছিল আল্লাহ হবার, আমি আল্লাহ হয়েছি, সবাই আমারে আল্লাহ মানে, তুমি মেনে গেলে একচেটিয়া হয়ে যায়, তোমার জন্য আমি একচেটিয়া আল্লাহ হইতে পারি নাই, তোমার সমস্যাটা কি? আমাদের আব্বা ইব্রাহিম মুচকি হেসে কয় আমিও চিন্তা করছিলাম যে আপনাকে আল্লাহ মেনে নেব, কত না করলো কে? কয় চিন্তা করে দেখলাম আপনি কি সারা জীবন থাকবেন না মরে যাবেন। এখন নমরুদ চুপ মেরে গেছে। ইব্রাহিম কয় কথা কন, আপনি কি সারা জীবন থাকবেন না মরে যাবেন? নমরুদ চুপ মেরে, ইব্রাহিম যখন প্রশ্ন করছে নমরুদ চুপ মেরে বসে গেছে। ইব্রাহিম আলাইহিস সালাম বলতেছে বলেন আপনি কি থাকবেন না মরে যাবেন? তো নমরুদ মনে মনে কয় থাকলে ভালো হয় নাকি মরে গেলে ভালো, এটি তো হিসাব মিলাইতে পারতেছি না, সে তো আমার মাইনকা সিফাত ফালাই দিছে দেখি।
এখন কি করা? শেষ পর্যন্ত নমরুদ বলতেছে, ইব্রাহিম, মানুষের মাঝে আল্লাহ বাঁচলে আর কয়দিন, একদিন তো মরেই যাব। আবার ইব্রাহিম মুচকি হাসি দিয়া কয়, এই জন্যই তো আপনাকে আল্লাহ মানা যাবে না। সুবহানাল্লাহ বলবেন না? আপনি নিজেই স্বীকার করে নিয়েছেন, আপনি নিজেই স্বীকার করে নিয়েছেন আপনি সারা জীবন থাকবেন না, একদিন মরে যাবেন। মনে করেন আমার বাড়িতে বড় বিপদ, আমার আল্লাহর খুব দরকার, আপনি হঠাৎ করে মরে গেলেন। এখন আমি যদি আপনারে আল্লাহ মানি,